সেবকের কাছে ধস, ক্ষতিগ্রস্ত শিলিগুড়ি-কালিম্পং যাত্রীবাহী গাড়ি। বন্ধ শিলিগুড়ি থেকে সিকিমগামী দশ নম্বর জাতীয় সড়ক। সোমবার সেবকের কাছে ধস, আর ধসে ক্ষতিগ্রস্ত শিলিগুড়ি-কালিম্পং যাত্রীবাহী গাড়ি। এরপরে বন্ধ হয়েছে বাংলা সিকিম লাইফ সাইন দশ নম্বর জাতীয় সড়কের উপর যান চলাচল। জানা গিয়েছে এদিন সকালে একটি যাত্রীবাহী গাড়ি কালিম্পং থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে আসছিল। ঠিক তখনই সেবকের বাঘপুলের কাছে পৌঁছতেই যাত্রীবাহী গাড়িটির ওপর ধস পড়ে। এই দেখে তড়িঘড়ি গাড়িতে থাকা যাত্রী থেকে শুরু করে চালক কোনো মতে গাড়ি থেকে বেরিয়ে যায়। ধস এতটাই ছিল যে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে যাত্রীবাহী গাড়িটি। এই দেখে তড়িঘড়ি স্থানীয়রা খবর দেয় পুলিশ প্রশাসনকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সেবক ফাঁড়ির পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর, ধসের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে যাত্রীবাহী গাড়িটি। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই বললেই চলে। ধস সারানোর কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। দ্রুত যান চলাচল স্বাভাবিক করা হবে। অন্যদিকে প্রশাসন এবং বিপর্যয় মোকাবেলা দপ্তরের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। তার কারণ পাহাড়ি অঞ্চলে প্রবল বৃষ্টির কারণে ধসের আশঙ্কা রয়েছে।
अब अहिलेसम्म यहाँ कुनै जेसिबीहरू केही आएको छैन। मान्छे धेरै परिशानमा छ। यी हेर्नुहोस्, कुनै एउटा जेसिबीको सुविधाहरू केही आएको छैन। गाडीमा खतम बनाइरहेछ यी। लु हेर, यो चाहिँ सिक्किम जाने बाटो, दार्जिलिङ टु ए दार्जिलिङ टु सिलगढी टु सिक्किम जाने बाटो खतम
সেবকের কাছে ধস, ক্ষতিগ্রস্ত শিলিগুড়ি-কালিম্পং যাত্রীবাহী গাড়ি। বন্ধ শিলিগুড়ি থেকে সিকিমগামী দশ নম্বর জাতীয় সড়ক। সোমবার সেবকের কাছে ধস, আর ধসে ক্ষতিগ্রস্ত শিলিগুড়ি-কালিম্পং যাত্রীবাহী গাড়ি।
छैन, यहाँ बाटै छैन। नआउँदा हुन्छ, जतिजना आउँदैछ नआउनु होला। म पनि कालिम्पोङ जाँदै थिएँ, खतम भयो।
এরপরে বন্ধ হয়েছে বাংলা সিকিম লাইফ সাইন দশ নম্বর জাতীয় সড়কের উপর যান চলাচল।
ए बाटो चाहिँ केही छैन, यहाँ
জানা গিয়েছে এদিন সকালে একটি যাত্রীবাহী গাড়ি কালিম্পং থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে আসছিল।
बाटो छैन, नआउनु होला है। डल्लै खतम भएको छ
ঠিক তখনই সেবকের বাঘপুলের কাছে পৌঁছতেই যাত্রীবাহী গাড়িটির ওপর ধস পড়ে।
नि अहिलेसम्म। खोइ त एउटा जेसिबी आएर राति झरेको भने त यतिखेरसम्म सफा गर्नुपर्ने हो।
এই দেখে তড়িঘড়ি গাড়িতে থাকা যাত্রী থেকে শুরু করে চালক কোনো মতে গাড়ি থেকে বেরিয়ে যায়। ধস এতটাই ছিল যে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে যাত্রীবাহী গাড়িটি।
न त यहाँनिर कुनै जेसिबी पठाएको छ, न त यहाँनिर बाटै सफा गरेको छ, न त कोही एउटा मेसेजै एउटा जनताको अगाडि कुनै मेसेजै दिएको छ, कसैलाई केही थाहै छैन।
এই দেখে তড়িঘড়ি স্থানীয়রা খবর দেয় পুলিশ প্রশাসনকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সেবক ফাঁড়ির পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর, ধসের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে যাত্রীবাহী গাড়িটি।
हेर्नुहोस्, नभए त खबर दिनुपर्ने हो कि यो बाटो नहिँड्नु, यहाँनिर यस्तो भइरहेको छ भनेर खबर दिनुपर्ने।
তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই বললেই চলে। ধস সারানোর কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। দ্রুত যান চলাচল স্বাভাবিক করা হবে।
अब यत्रो मान्छे कोही सिलगढीबाट आउँदै होला, कोही एयरपोर्ट जाँदै होला, कहाँबाट जान्छ यसरी बाटोमा यस्तो भएपछि?
অন্যদিকে প্রশাসন এবং বিপর্যয় মোকাবেলা দপ্তরের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। তার কারণ পাহাড়ি অঞ্চলে প্রবল বৃষ্টির কারণে ধসের আশঙ্কা রয়েছে।
बुझ्नु होला तपाईँहरूले। ल अब हाम्रो यहाँको कस्तो खालको सिस्टम छ, यो सिस्टमलाई चाहिँ अलिकति चेन्ज गऱ्यो भने राम्रो। यी सिक्किमको पाक्किमको गाडी रहेछ, कहाँ गयो? हँ, गोरुबथान टु कालिम्पोङको गाडी रहेछ है। हेर्नु त, धन्न मान्छेहरूलाई केही भएन होला, बनेटमा गा ढुङ्गा झरेछ। हेर्नु त कत्रो। ल अब आज चाहिँ मेरो कालिम्पोङ क्यान्सलै भयो है, ल क्षमा गरिदिनु होला।